হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new video. প্রথমে বলিনি গুড মর্নিং গাইস। আজকে খুবই সকাল সকাল উঠে ক্যামেরাটা চালু করে নিলাম, কারণ হচ্ছে আমি কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর পড়তে বসে গেলাম। দেন হচ্ছে পড়তেছি। আজকে আমার এক্সাম শেষ,
শেষ পরীক্ষা দিন আমি কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
দেন হচ্ছে আম্মু নাস্তা দিল, নাস্তা খেলাম, অনেক মজা ছিল নাস্তাটা। তারপর আমার বোনের ছেলের সাথে অনেকক্ষণ মজা করলাম। তারপরে দেখি বাহিরে অনেক সুন্দর একটা ভিউ। তারপর হচ্ছে আমি কম্পিউটার দেখতেছিলাম। তারপর আম্মু চা নিয়ে আসলো, চা খেলাম সেই স্বাদ করে। দেন হচ্ছে কলা খা খেলাম। তারপর বিছানাটা গুছিয়ে নিলাম, না হলে তো আম্মু পিটাবে। তারপর বিছানাটা গুছিয়ে নিলাম, এই তো বিছানা গুছানো ডান। তারপর ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিলাম। গাইস, আমার জুতোটাকে একটু ইগনোর করো। দেন হচ্ছে আমার কাজ সবগুলো শেষ। তারপর এখন আমার এই থোবড়াটাকে একটু রূপচর্চা করব। এখন গরিবের রূপচর্চা বানাবো, কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে নিয়ে নেব কফি, তারপর নিয়ে নেব চাল আর ডাল বাটা, তারপর নেব চিনি অ্যান্ড হলুদ, তারপর লেবুর রস। তারপর এটার সাথে ভালো করে পানি দিয়ে মিক্স করতে হবে। মিক্স করে দেন হচ্ছে এরকম একটা কালার আসবে। তারপর আমার ফেজ লাগিয়ে নেব, I mean আমার থোবড়াটাকে লাগিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি। এই তো আমার লাগানো ডান। আলহামদুলিল্লাহ, আজকের মতন ব্লগটা এই পর্যন্ত ছিল। আমি এক্সাম দিতে যাব, আমার জন্য সবাই দোয়া করবেন। বাই।
তারপর মিক্স করা ডান। এখন আমি ফেজে লাগিয়ে নেব। ফেজে লাগাবো সুন্দর করে, একদম সুন্দর করে লাগিয়ে টেগে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই তো আমার ফেজে লাগানো ডান। এখন আমি এটা বিশ মিনিট রাখবো, বিশ মিনিট পরে আবার ধুয়ে ফেলবো। তারপর আমি ফ্রেশ হয়ে এক্সাম দিতে যাব। আমার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আজকের মতন ব্লগটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফিজ, বাই।